সারা বিশ্বের পাশাপাশি সাড়ম্বরে ব্যাঘ্র দিবস পালিত হয় দক্ষিণ ২৪ পরগনার মৈপীঠে। কুলতলি এবং রায়দিঘি ফরেস্ট ডিভিশন এবং ওয়াইল্ড লাইফ ট্রাস্ট অফ ইন্ডিয়ার তরফে মৈপীঠের বৈকুণ্ঠপুর হাই স্কুলে আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস পালিত হয়। যখন কোনো বাঘ নদী লাগোয়া জঙ্গল বা জনবসতিপূর্ণ এলাকায় ঢুকে পড়ে, তাদের রেস্কিউ করে জঙ্গলে পৌঁছানোর কাজ করে থাকেন যে সমস্ত বনকর্মীরা, তাদের এদিন সম্মান জানানো হয়। সম্মান জানানো হয় সদ্য অবসরপ্রাপ্ত বনকর্মী আমির চাঁদ মণ্ডলকেও। অবসরপ্রাপ্ত বনকর্মী আমির চাঁদ মণ্ডল তার কর্মজীবনের বেশ কিছু অভিজ্ঞতার কথাও সাধারণের সঙ্গে ভাগ করে নেন। তিনি তার কর্মজীবনে মোট ৮০টি বাঘ রেস্কিউ করেছেন বলেও জানান।
87 সালে 22শে জানুয়ারি জয়েন করেছি। আমি এই গ্রামের ছেলে, দেউলবাড়ি বাড়ি। এবং বাঘের সঙ্গে যেভাবে বন্যপ্রাণী বাঘ অনেক কিছু কাজ করেছি এবং আমার আধিকারিকরা আমার পূর্ণ সহযোগিতা করছে। ওনার সাহসে আমি অনেক কাজ করেছি। বাঘের চামড়া ধরেছি, হরিণের চামড়া ধরেছি, চোরা শিকারি ধরেছি, গোলাগুলি হয়েছে, ডাকাতি হয়েছে, ডাকাত ধরেছি, অনেক কিছু কাজ করেছি এনাদের সহযোগিতা করে।
সুন্দরবনের মানুষজন প্রতিনিয়ত নিজেদের জীবন বিপন্ন করে জীবিকা নির্বাহ করেন। কখনো কখনো আবার মুখোমুখি হতে হয় দক্ষিণ রায়ের। বাঘের সঙ্গে সংঘর্ষে বহু মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে, কিন্তু তারপরেও তারা যে বাঘ বা অন্য কোনো বন্য জীবজন্তুর ক্ষতি না করে একই জায়গায় থাকছেন, সে কারণে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের ধন্যবাদ দেন ওয়াইল্ড লাইফ ট্রাস্ট অফ ইন্ডিয়ার ডিভিশনাল হেড ডক্টর অভিষেক ঘোষাল। মানুষ এবং বন্যপ্রাণীর মধ্যে সহাবস্থান বজায় রাখার বিষয়টিও জানান তিনি।
তেমনি মানুষ এবং বাঘ বা বাঘের মতো আরও অন্যান্য বন্যপ্রাণী যদি একই ঘরে একই জায়গায় বাস করে, তবে সেখানে কিছুটা সংঘর্ষের জায়গা থেকে যায়। সংঘর্ষ যে থাকবে কিছুটা মাত্রায়, এটাকে মেনে নিয়ে সহাবস্থানের প্রচেষ্টা করা। ওয়াইল্ড লাইফ ট্রাস্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে পশ্চিমবঙ্গ বন বিভাগের সঙ্গে, লোকমাতা রানী রাসমণি মিশনের সঙ্গে, এখানকার মানুষজনের সঙ্গে মিশে, আমাদের পিআরটি এবং বাঘ বন্ধুদের সঙ্গে মিশে মানুষ এবং বাঘের সহাবস্থানের জন্য লড়াই আমরা চালিয়ে যাচ্ছি এবং আপনাদের সহযোগিতায় আগামী দিনে চালিয়ে যাব।
বর্তমানে সুন্দরবনের বাঘের সংখ্যা বেড়ে হয়েছে ১০১টি, যার মধ্যে দক্ষিণ ২৪ পরগনার বন বিভাগ এলাকায় রয়েছে ৩০টি বাঘ, যার মধ্যে ২৮টি পূর্ণবয়স্ক বাঘ এবং ২টি ব্যাঘ্র শাবক রয়েছে। অন্যদিকে রায়দিঘি রেঞ্জে রয়েছে ১৭টি বাঘ। এজন্য দক্ষিণ ২৪ পরগনার মানুষজনকে ধন্যবাদ জানান ডিএফও নিশা গোস্বামী। সাধারণের উদ্দেশ্যে তিনি বলেন, বাঘের ক্ষতি না করে তাদের পরিবারের অংশ মনে করতে হবে, তবে অবশ্যই তা দূর থেকে।
আমাদের সুন্দরবনে গোটা অঞ্চলে আগে 96টা ছিল, এখন 101 হয়েছে, যেটা কি একটা খুশির খবরটা রয়েছে। বাঘকে নিজের বাড়ির একটা মেম্বার মতো ট্রিট করুন, দূর থেকে কিন্তু ভালো করে ওটাকে দেখবেন, ওর যে বাসার স্থান আছে ওটাকে ধ্বংস করবেন না, ওটাকে ভালো করে রাখবেন, সেটাই বলবো।
আলিপুর চিড়িয়াখানা যেখানে ব্যাঘ্র শাবক জন্মানোর আশায় দিন গুনছে, বাঘের প্রজনন বাড়াতে অন্য রাজ্য থেকে বাঘ নিয়ে আসছে, সেখানে সুন্দরবনের বাঘের সংখ্যা বাড়ায় খুশি রাজ্য বন দপ্তর থেকে শুরু করে দক্ষিণ ২৪ পরগনার মানুষজন সকলে। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.